হ্যালো সকলকে, আজকে মর্নিং করলাম, গুড মর্নিং। এখন 9:30, 9:35। চলো সকলকে গুড মর্নিং করে আজকে কি করছি দেখো। আজকে ঠেকুয়া তৈরি করব। ছট আছে পাশে, আমাদের পাশে একজন মানে প্রতিবেশীই ছিলেন, ওনারা দিতেন, কিন্তু এখন তো উনি নেই, যার জন্য ঠেকুয়া পাওয়া যায় না। ঠেকুয়া খেতে ভীষণ ভালো লাগে। ঠিক আছে, চলো আজকে একটু ওই জন্য ঠেকুয়া তৈরি করব আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। বলো তোমরা কেমন আছো, বলো কেমন আছো বলো। গরম যাচ্ছে না গো, প্রচণ্ড গরম। চলো তাহলে আজকে শুরু করি। এই দেখো, ঠেকুয়াটা বানানোর জন্য এখানে এক বাটি আমি আটা নিয়েছি, আটাটা বের করেই রেখেছি। এক বাটি আটা, আর ওই বাটিতেই এক বাটি ময়দা দেবো। এই যে এক বাটি আটা, এক বাটি ময়দা। এরই মধ্যে দেবো ঘি দেবো, এটাই অনেক হয়ে যাবে। ঘিটা আমার ফ্রিজে ছিল তো, এই জন্য শক্ত হয়ে গেছে। ময়ানটা তোমরা রিফাইন তেলেও দিতে পারো, তবে ঘিতে দিলে বেশি সুন্দর হয় খেতে। এখানে কত দিলাম বলো তো? 1.5 চামচ মতন দিলাম, আর লাগবে না, বেশি লাগবে না। এটা দিলাম, এর সঙ্গে দেবো একটু একটু তিল দেব। এখানে এলাচ আছে, এলাচটাকে দিয়ে দেবো। এলাচের গুঁড়ো তোমরা দিতে পারো, আবার এমনি এলাচও দিতে পারো, যে যেমন খুশি দিতে পারো, তবে দিতে হবে, ঠিক আছে? কী কী লাগছে তাহলে? ময়দা লাগলো এক বাটি, আটা লাগলো এক বাটি, একটু তিল দিলাম। তিলটা খেতে ভালো লাগে, মুখে বাঁধলে ভালো লাগে, তাই জন্য। তোমাদের ইচ্ছে না হলে দিও না, কিন্তু দিলে ভালো লাগে। আর দিলাম ঘি, এলাচ দিচ্ছি। আচ্ছা, এলাচের এই পাপড়িগুলো দেবো না, সামান্য একটুখানি নুন দেবো, মিষ্টি জিনিস তো। এই দেখো, এক চিমটি নুন না দিলে ভালো, তবে একটু মানে নুনটা দিলেও ভালো লাগে। চলো, আর লাগবে আমার, এখানে চিনি রেখেছি, চিনিটাকে একটু মাখাবো এই জল দিয়ে। এখানে 2 চামচ চিনি, 2 চামচ চিনি রেখেছি। চামচ কি করলাম? চলো, একটু বাদাম লাগবে, তোমরা পেস্তা ফেস্তা যা খুশি দিতে পারো, তবে একটু বাদাম আর কাজু দিলেই টেস্ট এসে যায়। এইটুকু। এটা কি করে নিয়ে আসবো মিক্সিতে। এই দেখো কাজু, এই যে কাজু আর বাদাম মিলিয়ে এই ছোটো বাটিতে, ছোটো বাটিতে এক বাটি, এটা মিক্সিতে করে গুঁড়ো করে নিয়ে আসবো। খুব গুঁড়ো হবে না, আবার খুব কী বলবো গোটাও থাকবে না, ঠিক আছে? আর দেবো একটু গুঁড়ো দুধ, টেস্টটা ভালো আসবে তাই জন্য গুঁড়ো দুধ দেবো। চলো আমি এটা মিক্সিতে করে নিয়ে আসি, তারপরে মাখাচ্ছি একসঙ্গে, ঠিক আছে? মিক্সি করে নিয়ে আসি। এই দেখো, এইভাবে পুরো গোড়াইনি কিন্তু, ঠিক আছে? এটা দিয়ে দেবো। তোমাদের কাছে আমন্ড টামন্ড থাকলে দিয়ে দিও, আমার কাছে নেই ওই জন্য দিচ্ছি না। এই জিনিসগুলো যত দেওয়া হবে টেস্ট তত সুন্দর হয়, ঠিক আছে? চলো এবারে মাখাবো, ঘি দিয়ে মাখাচ্ছি, ভাজবো কিন্তু আমি রিফাইন তেলে, এত ঘি দিলে হবে না, করলে তো খেতে সুন্দর লাগে কিন্তু মুশকিল আছে, এত ঘি আমরা খাই না। কর্তামশাই একবার এসে দেখে গেল কি হচ্ছে। তিলটা দিয়েছি না, তিলটা দিলে ভালো লাগে। আর একটু তেল লাগবে, এই যে ঝুরঝুরে, এই ঝুরঝুরে হবে না, ঠিক আছে? আমি আর একটু তেল দিই, দাঁড়াও তেল একটু দিই। এই যে তেল নিয়ে এসেছি, দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো হাত দিয়ে ঝরে ঝরে পড়ছে।
মানে বেশি ঘি আমরা খাই না তো। এবারে দেখো, তোমরা তো, তোমাদেরকে দিতে পারবো না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিন্তু দিতে পারবো না, ওই জন্য পুরো রিফাইন তেল দিয়েও মাখানো যায়, তবে ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, তাই জন্য। ময়ান যত সুন্দর হবে জিনিস তত সুন্দর হবে। আমি যখন স্কুলে নিয়ে যেতাম ছেলেকে, তখন ওখানে তো নানান রকমের মানে বন্ধু ছিল, দিত। এই দেখো, এই যে এইভাবে ঝরে ঝরে পড়বে। যেমন তোমার মানে নিমকি টিমকি খাস্তা করে তৈরি করা যায়, এরকমই তৈরি করতে হবে। এই যে মুঠো করবে, মুঠো হবে, ঝরে ঝরে পড়বে। দেখো, এইবারে দেব আমি যে এখানে চিনি রেখেছি, চিনিটাকে ভিজিয়ে রেখেছি। এই দেখো, আগে মাখিয়ে দেখব কতটা জল লাগছে, ঠিক আছে, তারপরে দেব। তোমরা এমনি গোটা চিনিও দিতে পারো, তবে আমি জলে ভিজিয়ে রেখেছি এই কারণে চিনিটা একটু ভিজেও যাবে আর জল বেশি লাগবে না, ঠিক আছে। পাতলা হয়ে গেলে কিন্তু মুশকিল হবে না। বলো তোমরা করো বাড়িতে ঠেকুয়া, ভালো লাগে খেতে। প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আলাদা টেস্ট থাকে তো। এইবারে দেব আমুল দুধটা। আমুল দুধ তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে আমি একটু দিই কেন বলো তো, টেস্টটা আসবে বলে। পুরোটা দেবো না, অল্প একটু দেবো। এই 20 টাকার দুধ অল্প একটু দেবো, তাহলে টেস্টটা আসবে। এই দেখো হাফ দিলাম, ঠিক আছে, পুরোটা লাগে না, আমার যতটা পরিমাণ আছে তাতে পুরোটা লাগে না। আমি এক বাটি, ছোটো বাটির এক বাটি নিয়েছি ময়দা, এক বাটি আটা নিয়েছি, তো তাতে লাগবে না। তোমাদেরকে মাখানোটা দেখিয়ে দিচ্ছি, যদি তোমাদের ইচ্ছে করে করতে পারো। দেখো এগুলো সব মাখানো, চিনি টিনি, চিনি দুধ সমস্ত কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। এবারে এটা ঝুরঝুরে হয়েছে তো, যেহেতু এটাকে বাঁধতে হবে, ওই জন্য এই যে চিনিটা ভিজিয়ে রেখেছিলাম, এই চিনির জলটা একটু দেবো।
আমি এখানে হাফ বাটি করে রেখেছিলাম, কতটা লাগবে বুঝতে পারছি না, ওই জন্য একটু একটু করে দেবো, একটু একটু করে মাখাবো। কর্তামশাই বলে তুমি পারবে না, আমি দেখি তো চেষ্টা করে, পারবো না এরকম তো হয় না। ওরা করে, ওদের ভালো হয়, আমি করব প্রথমবার একটু বিগড়ে যাবে, তারপরের বারে ঠিক হবে, করতে করতে ঠিক হয়ে যাবে। আর করেছি আমি আগে। তবুও কর্তামশাই এসে বলে গেল তো পারবে না, ওদের মতন পারবে না। আচ্ছা ঠিক আছে, দেখি তো ওদের মতন হয় কি না। হয়, করেছি আমি। এইগুলো কি বলো তো, এগুলো ওই যারা খাওয়ায় না ওদেরকে জিজ্ঞেস করে নিতাম কেমন করে করে, কি করে। আর এখন তো সবাই সব কিছু পারছে, ইউটিউব দেখে নিচ্ছে, ইউটিউবে হয় হয়। চলো এটা এই দেখো এইভাবে হয়েছে তো, এটা আর একটু জল লাগবে, সামান্য। জলটা দেখে দিতে হবে, না হলে গন্ডগোল হয়ে যাবে। চলো আর লাগবে না, নিয়ে নাও কাপ নে। দেখো এটাকে মাখিয়ে আমি 10 মিনিট মতন রেস্টে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। দেখো বেশি চাপ দিলে ছেড়ে চলে যাবে। আমার ছাঁচ নেই, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো এই যে এইবারে দেখো কাঁটা চামচ আছে, কাঁটা চামচ দিয়ে তোমাদের যদি মনে হয় ডিজাইন করবে, ছাঁচ নেই, এইভাবে করে দেবে। এই যে খুব সোজা, খুব কঠিন নয়, খুবই সোজা। এই দেখো কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইনটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে ছাঁচ নেই, ঠিক আছে, ছাঁচ থাকলে তো কোনো ঝামেলা নেই। এই দেখো এইভাবে সবগুলো বানিয়ে নেব। তোমাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি আমি। এটা যখন গোল করবে একদম চেপে চেপে করবে, ঠিক আছে? তারপরে এই যে এইভাবে করবে, রাখবে যে জায়গায় করবে, থালাতে করলে থালাতে, নাহলে বারকোষে করলে বারকোষে। এই দেখো এইভাবে এইভাবে প্রত্যেকটা আমি করে নেব, ঠিক আছে? করি, তারপরে আবার তোমাদের কাছে আসছি। এই দেখো এতগুলো হয়ে গেছে, এগুলোকে আমি এইভাবে করে রেখেছি, এবারে সাইজ দিয়ে দেবো। ছাঁচ থাকলে বেশি সুন্দর হয়, ছাঁচে ফেললে, ছাঁচ না থাকলে কি আর করা যাবে, নিজের মতন করে কাঁটা চামচ দিয়ে, এমনি চামচ দিয়ে, চামচ দিয়েও সুন্দর হবে।
করো কিন্তু সকলে। সুন্দর হয়। চলো এবারে তেল গরম করি, তেলে দেবো। দেখো কড়াই চাপিয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এই যে এখানে রেখেছি, তুলবো, দিয়ে দেবো। বেশি গরম তেল দেওয়া যাবে না, তাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। ঠিক আছে, আটখানা হয়েছে, চারটে চারটে করে দিয়ে দেবো, হয়ে যাবে। গ্যাসটাকে সিমে করে দেবে। আর এখানে টিস্যু রেখেছি। তোমরা এর মধ্যে ঘি দিয়েও ভাজতে পারো, তবে যারা ঘি খেতে পারো তাহলে ঘি দিয়ে করবে, আর না হলে রিফাইন তেল দিয়েই ঠিক হয়ে যায়। ঘিটা ওই জন্য ময়ান দিয়ে দিয়েছি আমি। আমরা যেহেতু বেশি ঘি খাই না, ওই জন্য ময়ান দিয়ে দিয়েছি। একটা সুন্দর ফ্লেভার আসছে, ভাজছি তো সুন্দর ফ্লেভার আসছে। এবারে মেলা থেকে ছাঁচ কিনতে হবে। রয়ে বসে করতে হবে কিন্তু, এই দেখতে পাচ্ছ, রয়ে বসে করতে হবে, না হলে পুড়ে যাবে। এই যে কালকে আছে ছট। ওই আমাদের পেছনে একজন আছেন বিহারি, উনি পুজো করছেন সন্ধ্যের সময়, সকালবেলা কি সুন্দর গান চালাচ্ছে। গঙ্গার ঘাটে গেলে সুন্দর দেখা যায়।
দেখো, এগুলো এইভাবে ভেজে নেব আমি, ঠিক আছে? তাহলে এগুলো হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? এইভাবে এক একটা করে তুলে নেব সবগুলোকে। বাবারে, কড়াতে হাত লেগে গেল আমার। দেখো, একটু নারকেল দিলে ভালো হয়, কিন্তু নারকেল না দিলেও খুব একটা খারাপ হয় না। তেলটা এইভাবেই হালকা গরম করতে হবে। প্রথমে গরম করে নিয়ে কমিয়ে দেবে, হালকা গরম থাকবে, না হলে ভেতরটা হবে না, একটু মোটা মোটা তো ভেতরটা হতে চাইবে না। দেখো, আবার চারটে দিয়ে দিলাম, এই চারটে হয়ে গেছে কিন্তু। এই যে দেখো কি সুন্দর। চল, এটা হতে থাক, তারপরে নামাবো। এই দেখো, সবগুলো করে নিয়ে এসেছি। গন্ধটা খুব সুন্দর আসছে। তোমাদের কাছে নারকেল থাকলে নারকেল দিও, কিন্তু নারকেলটা না দিলে কি বলতো, এটা রেখে খাওয়া যাবে। নারকেলটা দিলে চট করে খেয়ে নিতে হয়, আর আমুল দুধটা দিলে রেখে খাওয়া যায়। চলো, থাকে, নারকেল দিলেও থাকে অনেক দিন, কিন্তু ওটাও একরকম টেস্ট, এটা একরকম টেস্ট, কিন্তু দুটোই দেওয়া যায়। এটা হয়ে গেছে, তাহলে কি করবে, তোমরাও করে নেবে, করে খেও। খুব চটপট হচ্ছে তো, বেশি সময় লাগে না, বেশি জিনিসও লাগে না, ঠিক আছে? এই দেখো, তাহলে কি করবে, তোমরা করে খেও আর ভালো থেকো। এই দেখো, দেখেছো, সুন্দর হয়। বাবারে, গরম আছে। আমার সঙ্গে থেকো, ভালো লাগলে লাইক দিও আর শেয়ার করো। টুকটাক জিনিস এগুলো টেস্ট, খেতেও টেস্টি, মানে গন্ধ তো খুব সুন্দর আসছে, টেস্ট খুব সুন্দর। কালকে ছট আছে, ওই জন্য ঠেকুয়া একটু করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও করো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি করবে, আমার সঙ্গে থেকো।
যদি ভালো লাগে তাহলে লাইক দিও, সাবস্ক্রাইব করো। গরম আছে, গরম যায়নি এখনও। আর কলকাতায় গরম তো ডিসেম্বরের লাস্টের দিকে, মানে 15-র পর থেকে একটু ঠান্ডা পড়ে, না হলে কলকাতায় সারা বছরই গরম। চলো, এইভাবে চলছে, ভালো আছি, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো, ঠিক আছে? আর করে খেও। আজকের মতন টাটা, আসবো অন্য দিন অন্য কিছু নিয়ে। চললাম আজকে ছট পুজোর জন্য সবাই করছে, আমিও করলাম, তোমরাও করো। বাই।